টেনে নিল কোমর ধরে। শিশির কিঞ্চিত কুয়াশার মুখের দিকে মুখ করেছিল, এবার পুরোটা ঘুরে গেল। দুজন দুজনার দিকে তাকালো আবছা আলোয়। শীতল পরিবেশ, কিন্তু অন্তর তাদের মরুভূমি। উত্তপ্ত দাবানলের ন্যায় জ্বলছে, আগুনের শিখার ন্যায় জ্বলে পুড়ে ধোয়া উঠছে। পাজরে থাকা হৃৎপিণ্ড বাড়ি দিচ্ছে ধরাস ধরাস করে। দুজন বোধহয় শব্দ শুনে নিচ্ছে। উত্তপ্ত নিঃশ্বাস পড়ছে একে অপরের মুখে। নিঃশ্বাসের বাতাস যেন অনল শিখা, পুড়িয়ে দিচ্ছে একে অপরকে। শিশিরের অস্থির মন আরো অস্থির হলো। বহু অপেক্ষাকৃত বাসনা পূরণের জন্য অন্তর কায়া আন্দোলন শুরু করল। লোমকূপগুলো জানান দিল, প্রয়োজন তোর প্রয়োজন, এই সামনে থাকা মেয়েটিকে নিজের করে আপন করে। আর অপেক্ষা কিসের, কিসের এত দ্বিধা? মন মিলেছে, ভালোবাসা হয়েছে, এখন শরীর তো চাইবেই আকাঙ্ক্ষিত জিনিস, যা অতি আদিমকাল থেকে তার নিয়মে চলে আসছে। শুকনো খড়খড়া হৃদয় এক পশলা বৃষ্টি নামে চাইছে মন। শিশির ঠোঁট গোল করে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল, ঠোঁট ভিজালো। নিজেকে কিভাবে উপস্থাপন করবে ভেবে পাচ্ছে না। আশ্চর্য, রোজ তাকে বুকে নিয়ে শোয় ছাড়া ছোঁয়াছুঁয়ি যে একদমই হয়নি তাও না, তবুও এতটা উত্তেজনা কিসের জন্যে বুঝল না সে। শিশির নিচের দাবানলের ন্যায় পুড়তে থাকা শরীরের একটি অঙ্গ অর্থাৎ হাত কুয়াশার কপল গলিয়ে দিল। কুয়াশা কাঁপল স্বামীর প্রতীক্ষিত ছোঁয়াতে। সায় দিতে চাইল, জড়িয়ে এলো। অন্তর তারও পুড়ল। শিশির ফিসফিস করে নিঃশ্বাস ছেড়ে নিঃশ্বাসের সাথেই বলল,
Kuasha, I cannot resist myself.
সহসা চমকে উঠল কুয়াশা। স্বামী তার কি বোঝাতে চাইল এবং কি বলল তার বুঝতে একটুও দেরি হলো না। এই শীতল ঋতুতে দুটি মন উত্তপ্ত। কুয়াশা কিয়ৎক্ষণ শিশিরের প্রগাঢ় দৃষ্টিতে অবলোকন করল। এরপর ঝুঁকে শিশিরের বুকে কপাল ঠেকিয়ে দিল। লজ্জায় দিল নাকি সম্মতিতে দিল বোঝা গেল না। শিশিরের অন্তর জুড়ালো। পাতলা সাদা শার্টটার বুকের কাছেই দুই তিনটা বোতাম খোলা। সে হালকা হালকা লোমশ বুকে মুখ ডুবিয়ে দিল, নাক ঘষতে থাকলো। শিশির আরো উন্মাদ হলো, হাসলো, সহসা জিজ্ঞাসা করলো,
আজ গন্ধ লাগছে না?
উহুম, নেশা, আফিম।
নাক ঘষতে ঘষতে অকপটে নেশালো কণ্ঠে উত্তর তার। মুখ খুলে হেসে ফেলল শিশির। আবার সেই এক উত্তর। অথচ এই গোবর ঠাসা বসে বলেছিল তার শরীরে দুর্গন্ধ, আর সে কি পাগলামিটাই না করেছিল। মনে উঠে হাসলো আর একটু বলল,
শরীরে নেশা বুঝি?
হুম।
বলেছিলাম না তোর ভাষায় আমার এই দুর্গন্ধযুক্ত শরীরে নেশা চড়াবো, নেশা না চড়িয়ে ক্ষান্ত হব না।
কুয়াশার মনে পড়ল সেদিন দুপুরের কথা। ঘর্মান্তক শার্ট মুখে ফেলাতে নাক সিটকিয়েছিল সে, অথচ এই শরীর তার এখন রীতিমতো নেশা, যা আফিমের ন্যায় টানে তাকে। ভেবে নিয়ে আবারও অকপটে উত্তর করল,
হুম, তুমি সক্ষম। এই শরীর আমার নেশা, আফিমের ন্যায় টানে আমায়।
বলে বিড়াল ছানার মতো মুচড়াতে লাগলো বুকের উপর। শিশিরের বুকে ঢুকে যেতে চাইল, কিন্তু শিশিরের সায় পেল না বলে সক্ষম হলো না। কুয়াশার সাপের ন্যায় মুচড়াতে দেখে শিশির মাথাটা তুলল বুক থেকে, ঘাড় গলিয়ে চুলের পেছনে হাত নিয়ে শক্ত করে মুঠোয় ধরল। কুয়াশার নজরে নজর দিল, মুখে ঠোঁটে চোখ বুলালো, বলল,
আমার মতো বুনো ওলের জ্বালা মেটানোর জন্য তোর মতো এই বাঘা তেঁতুল কুয়াশারই প্রয়োজন, আজীবন, আমরণ।
কুয়াশা শিউরে উঠল। সেদিনের সেই না বুঝে অকপটে বলা কথাটা আজ এইভাবে সত্যি হয়ে যাবে সে কি খুনাক্ষরেও বুঝেছিল? সে তো ব্যাস বলে দিয়েছিল, কিন্তু কথাটার মানে যে এতটা গভীর ছিল বা হয়েছিল তার মস্তিষ্ক ধারণই করেনি কখনো। আজ ভবিতব্য তাদের কত দূরে এনেছে। কুয়াশা অস্থির কণ্ঠে বলল,
সেদিনের অকপটে বলা কথাটা এভাবে সত্যি হবে বুঝিনি। চিরন্তন সত্য এটা। বুনলের জ্বালা মেটানোর জন্য বাঘা তেঁতুলেরই প্রয়োজন হবে আমরণ।
আমারও প্রয়োজন হবে।
কুয়াশা লজ্জায় নুয়ে পড়ল, চোখ বুজে এলো। শিশির আর দেরি করল না। তার ভেতরে চলা তোলপাড় কুয়াশাকে বুঝিয়ে দিতে চাইল, চাইল তার অতি প্রতীক্ষিত বাসনা মেটাতে। কুয়াশার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল, গভীর গাঢ় অধর চুম্বনে মিলন ঘটালো। কুয়াশা দুহাতে আঁকড়ে ধরল স্বামীর ঘাসসহ গলা। শিশিরের এক হাত কুয়াশার চুলের মাঝে, এক হাত কোমরে চেপে ধরল, টেনে নিল নিজের শরীরের সাথে। শরীরে শরীর মিলল, ঠোঁটে ঠোঁট মিলল দুটি মানব মানবীর। দুজনেই উন্মাদ হলো। নিঃশ্বাসের শব্দও হলো ঘন গাঢ়। সেই শব্দ বাড়ি খেতে লাগলো আবছা আলো আধারি ঘরে। শিশিরের অস্থির মন হাত গভীর হতে লাগলো, চাওয়া পাওয়া গভীর হতে লাগলো। কুয়াশা এক চুল পরিমাণ আটকালো না। চুম্বন অবস্থা রততেই কুয়াশা শিশিরের ঘাট থেকে একটা হাত তুলে শিশিরের কান চেপে ধরল। আচ্ছা জোরে দিল ঘুরিয়ে, ব্যথা পেল শিশির। এমন বিশেষ সময়ে বিশেষ মুহূর্তে কুয়াশার এই কাজটাতে প্রচুর বিরক্ত হলো সে। ঠোঁট ছেড়ে অস্থির হয়ে হাঁপানো কণ্ঠে জিজ্ঞাসা করল,
কি করছিস?
যেটা সবসময় করি।
কুয়াশার দুষ্টু নজরে দুষ্টু হাসিতে ফিসফিসানি উত্তর। শিশির ফিসফিস করে হেসে ফেলল মাথা ঝুঁকিয়ে। হেসে নিয়ে মুখ তুলে কুয়াশার ঘাড়ের পেছনে চুল টেনে দিল আচ্ছা জোরে। কুয়াশা আহ করে উঠল। শিশির মুচকি হেসে বলল,
এটা তো সবসময়ই চলে এবং চলবে। আপাতত এখন যেটা চলছে সেটা চলতে দে। Don't disturb me.
বলেই কুয়াশাকে কিছু বলতে না দিয়ে আবারও অধর চুম্বন করলো। কুয়াশা আর কিছু বলল না। শিশিরের আদর মেশানো ভালোবাসা সামলাতে লাগলো। চুম্বন অবস্থাতে শিশিরের শার্ট খুলতে ব্যস্ত হলো। একের পর এক বোতামগুলো খুলে দিল। শিশির টান দিয়ে খুলে ফেলে সাহায্য করলো। কুয়াশা শিশিরের ঠোঁট ছেড়ে দিল। মুখ তুলে তাকালো শিশিরের দিকে। কিছু পল দেখে ঝুঁকে শিশিরের সে কামড় দেওয়া ক্ষতস্থানে মুখ নামিয়ে নিল, যেখানে সে দুই দুইবার কামড় দিয়েছিল বুকের উপর। সবখানে ঠোঁট দাবিয়ে গাঢ় চুমুখে আদর দিল। শিশির কুয়াশাকে ধরল। মুখ নামিয়ে কুয়াশার উন্মুক্ত কাঁধের উপর নাক ঘষল। কুয়াশা সেখানে চুমু দিয়ে আস্তে আস্তে সারা বুকে চুমু দিল ছোট ছোট। অস্থির করে তুলল শিশিরকে। শিশিরের কণ্ঠ মণিতেই চুমু আঁকল। সে কুয়াশার নরম শরীরটা দুহাতের আজলায় নিয়ে নিল, ডুবিয়ে দিল কুয়াশার বক্ষ বিভাজিকায় মুখ। সেখানে সহ গ্রীবাদেশে ছোট ছোট আদর দিল। কুয়াশা সাপের ন্যায় মোচড়াতে লাগলো। বুঝলো শিশিরটা নিয়ন্ত্রণে নিতে বউকে নিয়ে বিছানায় শরীর ছেড়ে দিল। পিষিয়ে ফেলতে চাইল কুয়াশার নরম শরীরটা নিজের শক্তপোক্ত বুকের নিচে।
কুয়াশা শিশিরের নগ্ন পিঠে নখ বসিয়ে দিল। শিশির কুয়াশার গ্রীবাদেশে চুমু আঁকল। এরপর কামড় দিল অনেকটাই জোরে। ব্যথাতে গুঙিয়ে উঠল কুয়াশা। ব্যথা সহ্য করতে আরো জোরে নখ বসালো স্বামীর পিঠে। সেদিকে হুঁশ নেই শিশিরের, সে তার কাজে ব্যস্ত। এদিকে কুয়াশার চোখ থেকে টপটপ করে পানি পড়ছে, অথচ মুখে তৃপ্তিময় হাসি। শিশিরের কাঁধের উপর চুমু দিল, পিসপিস করে বলল।
এই বুনল, ভালোবাসি খুব।
শিশিরের কানে যেতেই থেমে গেল। গ্রীবাদেশে থেকে মুখ তুলে নিল, তাকালো বউয়ের দিকে। আজ প্রথম ভালোবাসি শব্দ পেল বউয়ের মুখ থেকে। আজকে সবকিছু স্পেশাল, দিন রাত ক্ষণ তারিখ মাস সবকিছু স্পেশাল। শিশির মুচকি হাসল, পূর্ণ দৃষ্টিতে দেখল কুয়াশার চোখে পানি। জিজ্ঞাসা করল।
চোখে পানি কেন?
সুখে, তোমার সুখ আমায় গ্রাস করেছে, সুখে মরছি আমি।
শিশির মুগ্ধ নয়নে চাইল, এর থেকে সুখের আর কি হতে পারে একটা পুরুষের কাছে? তার বউ তার কাছে সুখী। শিশির মুচকি হাসলো আবার, এবার সেও ফিসফিস করে বলল।
আমিও ভালোবাসি আমার ছোকরুটা আহ্লাদে বউকে।
কুয়াশা রাগলো এখন ঝগড়ুটে বোলাতে শুনে। ভ্রুকুচকে কামড় বসালো শিশিরের খোঁচা খোঁচা দাড়িযুক্ত চিবুকে। শিশির ইস করে উঠল। কুয়াশা খিলখিল করে হাসলো। সে হাসি বন্ধ করলো ঠোঁটে কামড় দিয়ে। কুয়াশা ব্যথা পেল, বিরক্ত হলো, বলল,
শুধু কামড় দেয়, বুনল একটা।
ঠিক করেছি, তুই দিলি কেন?
এই দুইটা জীবনেও শুধরাবে না। তারা রোমান্সেও চুলাচুলি তো করছে, সাথে এখন ঝগড়াও করছে। কতটা ফাজিল দুটো চিন্তা করা যায়। কুয়াশা কিছু বলতে যাবে, তৎক্ষণাৎ গাঢ় একটা চুমু খেলো কুয়াশার অধরে অধর ডুবিয়ে। এরপর গ্রীবাদেশে একটা গাঢ় চুমু আঁকলো। কুয়াশা পিঠের নিচে দুই হাত গলিয়ে দিল। বিছানা থেকে কুয়াশাকে হালকা উঁচু করে বুকের সাথে চেপে ধরল। পিঠের নিচের এক হাত কুয়াশার কামিজের চেনের উপর নিয়ে গেল, খুলে দিল তা টান দিয়ে। টের পেয়ে কুয়াশা আঁকড়ে ধরল শিশিরকে। শিশির কাঁধ থেকে জামা সরিয়ে সেখানে চুমু আঁকলো। একে একে তার চাওয়া গভীর থেকে গভীরে গেল। কুয়াশা সাই দিল, সামলাতে ব্যস্ত হলো। মিলল দুটি মানব মানবী। বহু অপেক্ষার পর, বহু প্রতীক্ষার পর দুই মরুভূমিতে এক পশলা বৃষ্টির দেখা মিলল। ভেজালো দুটি অন্তর শরীর, দুটি উত্তপ্ত দেহ ভিজিয়ে যেন গরম ধোয়া বেরোচ্ছে। তাদের অপেক্ষা শেষ হলো। অপেক্ষার প্রহর শেষ হয়ে কাঙ্ক্ষিত স্বর্গসুখ পেল। মিলনকালে সুখ দুটি মানব মানবী টের পেল। আদিমকালের আদিম চাওয়াতে তারা মত্ত হলো। সুখের শ্বাস প্রশ্বাস বাড়ি খেতে লাগলো চার দেয়ালে। সেই বুনো ওল বাঘা তেঁতুল আজ তাদের সত্তাকে ধরে রেখেও সংসার জীবনে এগিয়ে গেল। সে একে অপরকে একচুল পরিমাণ ছাড় না দেওয়া বুনো ওল বাঘা তেঁতুল আজ এক হয়েছে। মালিতা বিলার দুটি হামসে পায়ে নিজেদের ভালোবাসতে শিখে গেছে, বুঝদার হয়ে সংসার সাজাতে শিখে গেছে। তাদের এই সংসার, এই ভালোবাসায় মিলন খুব সোজা ছিল না। অনেক কিছু পার করে এসে মিলেছে বুনো ওল বাঘা তেঁতুল। কুয়াশাচ্ছন্ন আধারিয়া ভোর, চারিদিকে আজান দিচ্ছে। প্রকৃতিতে শীতকাল ঋতু জেঁকে বসেছে। শীতের সকালে ওঠা আলসেমির কাজ। মন মস্তিষ্ক উষ্ণতা পেলে বলে আরো কিছুক্ষণ লেপ কম্বলের নিচে শুয়ে থাক, চেয়েও যেন উঠতে ইচ্ছে হয় না। প্রকৃতি কুয়াশা আচ্ছন্ন, ঘাসে ঘাসে শিশির জমেছে। গাছের পাতায়, ঘরের চালে, বড় বড় অট্টালিকার ছাদে নিহার পড়ছে।
হিমেল হাওয়া, হিম ঠান্ডা তুহিনের মতো প্রকৃতির মাঝে শুধু তুষার বৃষ্টির কমতি। আজানের ধ্বনি কানে ভেসে আসতেই কুয়াশার ঘুম ছুটে গেল। নিজেকে নড়াতে সক্ষম হলো না, কারণ তার পুরো শরীরটা শিশিরের আয়ত্তে। কম্বলের নিচে গুটিসুটি হয়ে কুয়াশাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ঘুমাচ্ছে সে। উপর হয়ে ডান হাত দ্বারা কুয়াশার পেট জড়িয়ে মুখ গলার মাঝে ডুবিয়ে এবং অর্ধেক শরীরের ভর কুয়াশার শরীরের সাথে দিয়েছে। কুয়াশা চিত হয়ে শুয়ে সে পিটপিট করে তাকালো মাথা কাত করে স্বামীর দিকে। হলুদাভ মৃদু আলোয় দেখল স্বামীকে। কি কিউট লাগছে ঘুমন্ত স্বামীটাকে ভেবে মুচকি হাসল। স্বামীর শরীরের গরম উষ্ণতা তার শরীরও উষ্ণ করে রেখেছে। রাতের এক একটা মুহূর্ত চোখের পাতায় ভেসে উঠল, শিউরে উঠল এই শীতল ভোরে, খলবলিয়ে নড়ে উঠল। মাথাটা এগিয়ে নিয়ে চুমু আঁকলো স্বামীর বন্ধ চোখের পাতায়। নড়াচড়া পেয়ে শিশির বিরক্ত হলো। ঘুমের মাঝে ভ্রু কুচকালো, তা দেখে হাসল। বালিশের সাথে মাথার এক পাশ ঠেকিয়ে ঘুমোচ্ছে, যার ফলে ঠোঁট গোল হয়ে আছে, যেটা কোনো বাচ্চার থেকে কম লাগছে না। কুয়াশা এবার নড়াচড়া বাড়িয়ে দিল, ডাকলো।
এই ওঠো, ছাড়ো আমায়।
শিশিরের ঘুম হালকা হলো, কিন্তু উত্তর এলো না, পুরোপুরি ছুটেনি। কুয়াশা এক হাত বের করার চেষ্টা করলো। শিশিরের হাতের নিচ থেকে বলল,
আরে ছাড়ো, আজান দিয়েছে। এই বুনল,
ফাজিল, সকাল সকাল মার না খেতে চাইলে ভাষা ঠিক করার ঘুমোতে দেয় আমায়।
ঘুম ঝরানো কণ্ঠে বিরক্ত ভারী স্বরে স্বাভাবিকভাবেই বলে উঠল কথাগুলো। চোখ তার বন্ধ, যেটা কুয়াশার কাছে অতি নেশালো মনে হলো। শিশিরের নগ্ন পিঠে একটা হাত তুলে বিচরণ করলো। শিশিরের ঘুম ছুটল, পিটপিট করে তাকালো। কুয়াশা মুচকি হাসি দিল, আর শিশিরের তা দেখে হৃদয়ে চোখ দুটোই জুড়ালো। আহ, সকাল সকাল চোখ খুলে বউয়ের মিষ্টি হাসির সাথে সাক্ষাৎ হলো। শিশিরের ঠোঁটের কোণে কিঞ্চিত হাসির রেখা দেখা দিল। সালাম দিল কুয়াশা। শিশির সে জড়ানো কণ্ঠে উত্তর করল, নিজেও ফেরত সালাম দিল, দিয়ে আবার মুখ গুজে দিল গ্রীবাদেশে। সুবাস নিল টেনে। কুয়াশা টের পেয়ে অমায়িক হাসল, বলল,
ছাড়ো, এবার উঠতে হবে, আজান দিয়ে দিয়েছে।
বলেই উঠতে নিল। শিশির আটকে দিল। কুয়াশার মাথা আবারও বালিশে রাখতে হলো। বিরক্ত হলো খুব। শিশির মুখ তুলল, পেটের উপরের হাতটা কোমরের দিকে গলিয়ে আরেকটু কাছে টেনে নিল। মাথা তুলে তাকালো, ফোলা চোখ মুখ ঠোঁট দেখে নিল। কুয়াশা বলল,
ছাড়ো, এই শীতে এখন মেজাজটা গরম হচ্ছে কিন্তু।
শিশির শুনে হাসলো, টিপ্পনি কেটে বলল,
তোর দোষ সব। আচ্ছা শোন, একটা বুদ্ধি দেই, শরীর গরম করে নে।
কুয়াশা ভ্রু কুচকালো। শিশিরের চোখে মুখে স্পষ্ট দুষ্টুমি খেলা করছে। প্রশ্ন করল,
কিভাবে?
আরেকবার
আর বলতে দিল না। এক ঝটকায় শিশিরকে দূরে সরালো। শিশির ধারাম দিয়ে বিছানায় চিত হয়ে পড়ল। কুয়াশা রেগে মেগে বলল,
অসভ্য বুনল।
বলেই উঠে পড়ল বল প্রয়োগ করে। তবে দুই পায়ের উরুর উপরিভাগে একটু ব্যথা অনুভব হলো। টনটন করে উঠল তলপেট। চোখ মুখ খিচিয়ে ফেলল। এদিকে শিশির শব্দ করে হেসে চলেছে কথাটা বলে। কুয়াশা নিজেকে সামলে চোখ পাকিয়ে তাকালো। মাথার নিচ থেকে বালিশ তুলে বার কয়েক বাড়ি দিল। শিশিরের শরীর থেকে কম্বল সরে গিয়ে নগ্ন শরীর দৃশ্যমান হয়েছে। বাড়ি দিয়ে কিরমির করতে লাগলো সে। শিশির হেসে নিয়ে বলল,
থাক, বউ আমার একদিনে এত রোজ সহ্য করতে পারবে না।
কুয়াশা দ্বিগুণ রাগল, আর শিশির তাকে রাগানোর জন্য যত প্রকার ফাজলামো আছে করে যেতে লাগলো। কুয়াশাও আনলিমিটেড মেরে ধূপধাপ করে নেমে পড়ল। নামতেই আবারও পেট চেপে ধরল। শিশির হাসি থামিয়ে দিল, তাকালো বিছানার পাশে। যা বোঝার বুঝলো। কুয়াশা চলে গেল রাগের মাথায় বাথরুমে। ধারাম দিয়ে দরজা আটকালো। শিশিরও আর দেরি করলো না, উঠে পড়ল। পরনে শুধু ট্রাউজার। সে নিজে নেমেই বিছানার চাদর তুলে নিল। সেটা হাতে করে হাঁটা ধরল। বাথরুমের কাছে এসে ডাকলো।
কুয়াশা,
উত্তর দিল না, আবারও ডাকলো।
এই গোবর ঠাসা, দরজা খোল।
কুয়াশা চেঁচিয়ে বলল,
চোখ নেই তোমার? আমি বেরোবো, এরপর আসবে। যাও এখন।
বিরক্ত বাড়ল। থাবা দিল দরজায় জোরে একটা, বলল,
খোল বেয়াদব, নয়তো মার একটাও মাটিতে পড়বে না। ফাজিল, দেখছিস না লেট হচ্ছে?
দরজা খুলল। কুয়াশা বলল,
আমি গোসল করব, তারপর আসবে। সরো।
বেয়াদব, ওভাবে দেরি হয়ে যাবে।
কুয়াশা ভাবলো কথাটা সত্যি দেরি হয়ে যাবে, কথা বাড়ালো না। দরজার মুখ থেকে সরে গেল। শিশির ঢুকে দরজা আটকে দিল। ভেতরে একটা বালতিতে বিছানার চাদর রাখলো। কুয়াশা দেখলো, তাকালো শিশিরের দিকে। লজ্জারা ভিড় জমালো, মুচকি হাসলো শিশির। তবে কিছুক্ষণ পর কেন জানি কুয়াশা ফুপিয়ে উঠল। শিশির ভড়কে গেল, তড়িঘড়ি করে কাছে এগিয়ে গেল। দুহাতের আজরায় কুয়াশার মুখ ধরে তুলে অতিশয় নরম স্বরে জিজ্ঞাসা করল।
এই আল্লাহ দিব, কি হয়েছে?
শিশিরকে জড়িয়ে ধরল, বুকে মাথা ঠেকিয়ে ফুপাতে লাগলো। ফুপাতে ফুপাতে বলল,
আমি সতীত্ব হারাইনি বিয়ের আগে, প্রমাণ পেলে তো?
কুয়াশা,
কথাটা শোনা মাত্রই ধমকে উঠল শিশির মৃদু শব্দ করে। কুয়াশা আরো শক্ত করে ধরল শিশিরকে। শিশির আগলে নিল বউকে, বুকের সাথে চেপে ধরল, বলল,
আর কখনো যেন এমন কথা না শুনি। তোকে সেদিন কি বলেছিলাম আমি? তুই আমার পবিত্র পুষ্প। তোকে কখন এসব কিছু বলেছি?
না।
ফুপানো উত্তর তার।
তবে এমনটা বললি কেন? আমার এসব জানার প্রয়োজন নাই। তুই বিয়ের আগে যতই আমার অপছন্দের ছিলি না কেন, তবুও তুই এই বাড়ির সম্মান আর আমার চাচাতো বোন ছিলি। তাহলে তোকে অসম্মান করি কি করে? তোকে অপছন্দ করতাম, অসম্মান না।
কুয়াশা উত্তর করল না, শক্ত করে ধরে রাখল। এরপর মুখ তুলে তাকালো শিশিরের দিকে। শিশির এক হাতে চোখ মুছিয়ে দিল, বলল,
আমার দিদির হবে, ফটাফট গোসল করে নে।
বলেই কুয়াশার শরীর একটু ধাক্কা দিয়ে সরিয়ে শাওয়ার ছেড়ে দিল। আর কুয়াশা চেঁচিয়ে উঠল। শাওয়ারের ঠান্ডা পানি পেয়ে কুয়াশা শীতে কেঁপেতে উঠল, সাথে শিশিরের 14 গোষ্ঠী উদ্ধার করতে লাগলো। শিশির শব্দ করে হাসল। কুয়াশা এবার বালতিতে থাকা সারা রাতের অতিরিক্ত ঠান্ডা পানি মগে তুলে শিশিরের নগ্ন গায়ে ঢেলে দিল। চেঁচিয়ে উঠল শিশির। এবার কুয়াশা খিলখিল করে হেসে দিল, বলল,
অনুভূতি বলো, ঠান্ডা পানির।
ফাজিল।
কিরমির করতে করতে কটমট নজরে তাকিয়ে বলল কথাটা। কুয়াশা আবারও হাসল। শিশির কুয়াশার ভেজা চুল টেনে দিল। এভাবে খুনসুটিতে দুজন গোসল সারল।
ভোর 5:30টার দিকে শিশির কুয়াশা নামাজ পড়ে উঠল। দুজনে একসাথে মাত্রই। জায়নামাজ গুছিয়ে শিশিরেরটা হাত থেকে নিয়ে দুটোই রেখে এলো কুয়াশা। মাথার হিজাব খুলল, শুকনো তোয়ালে দিয়ে ভালো করে চুল মুছল, হেঁটে মিররের সামনে দাঁড়ালো। দুজনার শরীরে সোয়েটার, চুল মুছে চুলে চিরুনি করলো, শীতের টুকটাক কিছু প্রসাধনী মাখলো। শিশির পিছে এসে দাঁড়ালো। কুয়াশা ঘুরে তাকালো শিশিরের দিকে। শিশির ঠোঁট কামড়ে হাসলো, বলল,
পুরোটা খঞ্জার অস্থিরতা আর নেশা ছাড়া এক ছিটে ফোটাও লজ্জা পেলাম না। সে এখন লজ্জায় নয়ে পড়ছে। বাহ, ইন্টারেস্টিং।
থামো, এখন লজ্জা পাচ্ছি আমি।
বলে শিশিরের পেটের উপর হাত গলিয়ে দিয়ে পিঠে নিয়ে গিয়ে দুই হাতে জড়িয়ে ধরল। কপাল ঠেকিয়ে দিল শিশিরের বুকে। লজ্জামাখা হাসি ঠোঁটে তার। কেন যেন এখন শিশিরের চোখে চোখ মেলাতে পারছে না। শিশির শব্দ করে হেসে দিল। পিঠে এক হাত দিয়ে আগলে ধরল। শীতল মৌসুমে দুটি মন উষ্ণতা পাচ্ছে। তারা আজ পরিপূর্ণ সুখী দম্পতি। কুয়াশা বলল।
ওদের ধন্যবাদ দিতে ইচ্ছে করছে। জোর করে বিয়ে না দিলে জানতেই পারতাম না তুমি পুরুষটা একটা মেয়ের জন্য এতটা পারফেক্ট।
আচ্ছা,
হুম।
তা এটা কি রাতের জন্য মনে হয়েছে? আগে টের পাসনি?
কুয়াশা শিউরে উঠল। মুখ তুলে শিশিরকে বুকে কিল বসালো, আলতো করে বলল।
অসভ্য বুনল।
শিশির হেসে ফেলল। কুয়াশাকে কোলে তুলে নিল। কোলে নিয়ে বিছানায় বসলো। কম্বল তুলে কুয়াশা সমেত নিজেকেও ঢেকে নিল ভালো করে। বেডসাইড টেবিলের ড্রয়ার থেকে ফার্স্ট এড বক্স নিয়ে সেখান থেকে একটা পেন কিলার নিল। খুলে কুয়াশার মুখে ঢুকিয়ে দিল নিজেই। ফ্লাক্স থেকে হালকা গরম পানি গ্লাসে ঢেলে নিয়ে কুয়াশার মুখে ধরল। কুয়াশা বিনা বাক্যে খেলো। সে জানে তার স্বামী কতটা দায়িত্ববান, তাই এসবে এখন আর অবাক না হয়ে শুধু মুগ্ধ হয়। শিশির গ্লাস রেখে বলল।
বাইরে গেলে ওষুধ এনে দেব।
আর লাগবে না, এতেই হবে।
আমি পেইন কিলারের কথা বলি নাই।
থেমেই কুয়াশা চুলগুলো ভালো করে এলিয়ে দিল। গালের উপর ঠান্ডা ডান হাতটা রাখলো। এরপরে বলল।
কুয়াশা, এখন আমাদের অনেক এগোতে হবে। আমি নিজে এখন অব্দি তোর ভরণ পোষণের দায়িত্ব নিতে পারলাম না, তার মাঝে বেবি কি করে নেব? 2-3 বছর অপেক্ষা কর। আর তুই নিজেও সবার জন্য অনেকটা ছোট, এছাড়া সামনে তোরও চাপ পড়বে পড়াশোনার। আগে নিজের স্বপ্ন পূরণ করে নে, আমি সবসময় পাশে থাকবো তোর।
কুয়াশার দিকে তাকিয়ে কথাগুলো বলছিল। থেমেই কুয়াশার দিকে পূর্ণ দৃষ্টি দিল। বোঝার চেষ্টা করলো কুয়াশা কিভাবে নিল কথাগুলো, ভুলটুল বুঝলো কিনা সেই দ্বিধায়। কুয়াশা কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল।
আমি নিজেই এটা বলতাম তোমায়, তুমি নিজের ক্যারিয়ারে আগে ফোকাস করো, তাড়াহুড়ো কিসের এত?
শিশির মুচকি হাসলো, কপালে চুমু দিলে বলল।
এই জন্যই তোর প্রেমে এত জলদি পড়লাম আমি। তুই অনেক বোঝদার, সবকিছু ভেঙে বোঝানো লাগে না। নাদান না তুই, না বলতেই বুঝে নিস ইঙ্গিত করলে।
কুয়াশা উত্তর করল না। কম্বলের নিচে দুই হাতে স্বামীকে জড়িয়ে ধরল। কোলের উপর শুয়ে সে মাথা রাখলো বুকে। শিশির দুই হাতে আগলে রাখলো। শিশির কুয়াশার ভেজা চুলগুলো নাড়িয়ে বলল।
হেয়ার ড্রায়ার নেই তোর?
না।
ভ্রু কুচকালো শিশির। এতদিন বিয়ে হয়েছে আর আজ খেয়াল করলো? কখনো বলেও নি মেয়েটা তার এটা লাগবে কিংবা ওটা লাগবে। তার কাছে বলেও না অবশ্য। মেয়েটা সত্যি শুধু তার কাছেই উগ্রতা দেখাতো। বলল।
কেন নেই?
কখনো প্রয়োজন মনে করিনি, আর প্রয়োজনও হয়নি। গরমের দিনে দুপুরে গোসল করে ফ্যানের নিচে বসলে শুকিয়ে যেত, আর শীতের দিনে ছাদের রোদে গেলে নয়তো এমনি শুকিয়েছি। এমনিতেও ততটা বড় না আমার চুল, তাই প্রয়োজন হয়নি।
শিশির কুয়াশার মুখের দিকে চেয়ে রইল কিছু পল, আর একটু টেনে নিল তার আহ্লাদি বউকে। বলল,
আজ থেকে প্রয়োজন হবে, বাইরে গেলে ওটাও কিনে আনবো। এখন এই গোসলের পর সাথে সাথে শুকিয়ে নিবি।
থেমে কুয়াশার কানের কাছে ফিসফিস করে বলল।
ইভেন আজ থেকে রোজ প্রয়োজন পড়বে, ভেজা চুলে বাইরে যেতে পারবি না। আর তুই বাড়িতে মাথায় ওড়না দিয়েও ঘুরিস না, সো প্রয়োজন পড়বে না।
কুয়াশার শীতের হিমেল হাওয়া গায়ে লাগার মতো কাটা দিল শরীর। মাথা উঁচু করে তাকালো শিশিরের দিকে, আবার লজ্জায় নুয়ে পড়ল। তবে অভিভূত হলো স্বামীর প্রতি, তাকে নিয়ে এতটা চিন্তা করতে দেখে। কখনো প্রয়োজন হয়নি বলে উনি বাড়িতে সব প্রয়োজন তুষারকে জানাতো, আর গোপন জিনিস জাকিয়াকে জানাতো। জাকিয়া টাকা দিয়ে দিত। এছাড়া তার অতি প্রয়োজন ছাড়া কখনো অপ্রয়োজনীয় জিনিসে নজর দেয়নি। সে জানতো যতই ভালোবাসুক তবুও তারা এই সংসারের উপর বসে খায়, সেখানে বিলাসিতা কি করে করবে, এটাই সবসময় মনে করত। ছলছল করে উঠল চোখ জোড়া তার। এখন তার জোর হয়েছে এই বাড়িতে, এই বাড়ি তার স্বামীর বাড়ি। শিশির দেখল এবং বুঝলো, বলল।
এখন থেকে যা প্রয়োজন পড়বে আমায় জানাবি, আমাকে এসে বলবে। তোর স্বামী ইনকাম করার ধরনে কিন্তু কম নেই।
কুয়াশা বুকে মাথা রেখে পড়ে রইল। কি মনে করে মুখ তুলে শিশিরের দিকে তাকিয়ে বলল।
মনে আছে আমার সেদিনের ঘড়ি কেনা নিয়ে ঘটনাটা, ভুলিনি কিচ্ছু। একটা ঘড়ি কিনে দিতে গিয়ে অপমান করেছিলে।
শিশিরের মনে পড়ল, বলল।
ওটা আমার পছন্দ হয়েছিল। আর তখনের সম্পর্ক কি ছিল আমাদের?
বুনল বাঘা তেঁতুল।
শিশির হেসে ফেলল, বলল।
এখনই কম কিসে? রাতে আমার আদর করাতে বাধা দিয়েছিস তুই, আর সারা পিঠে তো বোধহয় ফাঁকা রাখিসনি। কামড় তো ফ্রিতে খাই অল টাইম।
বলেই কুয়াশার নাকের উপর কামড় দিল। কুয়াশা খিলখিল করে হাসলো, বলল।
ঠিক করেছি,
ফাহাসিল
জীবন রঙিন করেছো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
শিশির মুচকি হাসল। শিশিরের কিছু মনে পড়ল যেন। সে কুয়াশাকে নামিয়ে আলমারির কাছে গেল, গিয়ে কিছু একটা বের করলো। এগিয়ে এসে আবার একই জায়গায় বসলো। একটা ছোট্ট বক্স বের করলো, কুয়াশার হাতে দিল, বলল।
জন্মদিনের গিফট। আরো বড় কিছু দিতাম, কিন্তু জানিসই তো পরিস্থিতি, তাই পরবর্তীতে দেব। আর তোর স্বামী যখন ইনকাম করবে তখন আরো দেব।
কুয়াশা অবাক হয়ে গেল। এক্সাইটেড হয়ে খুলল র্যাপিং করা বক্সটা। খুলে দেখলো হীরার ছোট্ট একটা নাকফুল বক্সটার মাঝে জ্বলজ্বল করছে। অবাক হলো খুব। শিশিরের দিকে তাকালো, বলল।
এত টাকা খরচ করার কি দরকার ছিল? এমনি বাড়িতে অনেক টাকা খরচ হয়েছে, এখনো লাগবে?
অত চিন্তা করতে হবে না তোর, এমনিতেও বিয়ের পর কিছুই দেইনি তোকে। এক ড্রেসে বিয়ে করেছি, তারপর ঘুরতে নিয়ে যেতে চাইলাম, সেটাও হলো না। কিছু করি না বললে কি বউকে সামান্য কিছু দিতে পারবো না? এটা তুই যত দামি মনে করছিস ততটাও না, এত ভাবতে হবে না। আর এই টাকা আমার অ্যাকাউন্টের, সেখানে টাকা বাড়িতে কখনোই লাগবে না। ভাইয়ের চাচুর বাবারটাই নেবে, বুঝলি?
বলে নাকের উপর টোকা দিল হাত দিয়ে, বলল।
পরিয়ে দিয়ে দে,
একটা আছে তো।
খুলে রাখ ওটা।
কুয়াশা শিশিরের হাতে বক্সটা দিয়ে নাক থেকে সোনার নাকফুলটা খুলল। সেটা খুলতেই শিশির অতি সাবধানে হাতেরটা পরিয়ে দিল। টিকালো নাকে হীরার নাকফুলটা পরাতেই মুখে অন্যরকম এক সৌন্দর্য এসে ভিড় জমালো। জ্বলে উঠল নাকফুলের সাথে কুয়াশার হলুদা বর্ণের বদনখানি। শিশির পুরো মুখে অবলোকন করল, মুগ্ধ হলো, বলল।
তুই সত্যি আমার কাছে অপ্সরা।
কুয়াশা লজ্জা পেল, মিষ্টি হাসল। শিশির বলল,
অপূর্ব লাগছে আমার আহ্লাদি বউকে।
বলেই নাকি পরিহিত নাকফুলটার উপর চুমু দিল। কুয়াশা আপ্লুত হয়ে গলা জড়িয়ে ধরল শিশিরের সামনে থেকে। ডান গালে চুমু দিয়ে বলল,